সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আগামী নভেম্বর ডিসেম্বর ইনটেকে জাহাঙ্গীরনগর আইবিএ থেকে একটা এমবিএ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে মোটামুটি সিট কতটি থাকে এবং সিট ভ্যারি করে এটাও আমি বলবো, যোগ্যতা কি লাগে, খরচ কত লাগে, ক্লাস কবে হয়, পরীক্ষা পদ্ধতি, পাস মার্ক কত হয়, সকল কিছু নিয়ে আমি বৃত্তান্ত কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আগামী মাসের শুরু থেকে আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে, ডেডিকেটেডলি বিইউপি রেগুলার এবং হচ্ছে প্রফেশনাল প্লাস হচ্ছে আইবিএ জাহাঙ্গীরনগর কে কেন্দ্র করে, ঠিক আছে? কারণ হচ্ছে এদের প্রশ্ন প্যাটার্ন একটু চেঞ্জ হয় এবং একটু কঠিন হয়। এবং আপনি যদি হচ্ছে সাপোজ ধরেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান, ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সট্রা একটা জিনিস থাকে হচ্ছে রিটেন, এবং ওদের এমসিকিউ পার্টটা একটু সোজা হয় এবং রিটেন পার্টটা থাকে। তো আপনারা যদি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে চান, আমার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্স থাকে ওইটার মধ্যে আপনার রিটেন পার্টে এক্সেস দিয়ে দিব। তো এই এই কোর্সের মধ্যে অল ইন ওয়ান হয়ে যাবে। তো হচ্ছে আমরা ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা যদি হচ্ছে কোর্সে ভর্তি হতে চান, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন বা কোনো কোয়েরিজ থাকলে। আচ্ছা, আমরা প্রথমত যাই সিট সংখ্যা। আপনার হচ্ছে একটা জিনিস মনে রাখতে হবে, সিট সংখ্যা সব জায়গায় ভেরি করে। আমি যদি সকল কিছু একটু কম্পেয়ার করে দেখি যে ডিইউ হচ্ছে চারশো পঞ্চাশ প্লাস মাইনাস আছে, বিইউপি আপনার হচ্ছে রেগুলারে আপনার আছে পঞ্চাশটা প্লাস মাইনাস, প্রফেশনালে আছে হচ্ছে আপনার দেড়শো প্লাস মাইনাস, এবং হচ্ছে এই যে জাহাঙ্গীরনগর যেটা আমরা আলোচনা করতেছি JU IBA, এটার মধ্যে একশো বিশটা প্লাস মাইনাস। এখন হচ্ছে আপনাকে বুঝতে হবে এই যে সিটটা আছে এই কয়েকজনই নিবে এরকম না, কমও নিতে পারে। যেমন হচ্ছে এই যে গত ইনটেকটা হলো এটার মধ্যে প্রায় আমার হচ্ছে আহ যে পনেরো জন প্লাস চান্স পেয়েছে শুধু হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএ তে। হুম, তো এই জায়গায় হচ্ছে দেখা গিয়েছিল যে হচ্ছে একশো দুই জন নেওয়া হয়েছে। ওকে, একশো দুই জন নেওয়া হয়েছে। তো এরকম হতে পারে যে কয়েকটা সিট আছে এর থেকে কম হতে পারে, এবং যা ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম অনেক হয়ে আসতেছে এখন। তো আপনাদের সিট মোটামুটি একশো বিশটা ধরে রাখতে পারবেন, একশোকে টার্গেট রেখে আপনি হচ্ছে আগাবেন। তো আমাদের কোর্সে জয়েন হলে মোটামুটি ওইরকম করে আগায় যে হচ্ছে আপনার একটু হার্ডকোর, মানে প্রথম দিক দিয়ে পজিশন রাখার চেষ্টা করি। তারপরে যদি যাই যে হচ্ছে আপনার যোগ্যতা কি লাগবে, এখন হচ্ছে আপনি যদি হচ্ছে ডিইউ ডিইউ এবং হচ্ছে ডিইউ এবং হচ্ছে জেইউ, হ্যাঁ আইবিএ, এটার মধ্যে হচ্ছে আপনার সার্কুলার ওরকম কিছু বলে না, জাস্ট হচ্ছে বলে আপনার সিজিপিএ যদি টু পয়েন্ট ফাইভ জিরো থাকে, হ্যাঁ সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস না, টু পয়েন্ট ফাইভ জিরো এর নিচে হলে হবে না, এটা হলেই বা এর উপরে হলে সিজিপি আপনি পরীক্ষা দিতে পারেন। এবং ভবিষ্যতে আপনার হচ্ছে এই যে যোগ্যতাটা চেঞ্জ আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত এটাই আছে যে গত পরীক্ষা হলো এটার মধ্যে এটা ছিল। এখন বিইউপির মধ্যে কি হয় যে হচ্ছে আপনার বিইউপির মধ্যে আপনাদের একটা পয়েন্ট কাউন্ট সিস্টেম আছে, ওইটা নিয়ে আমি হচ্ছে কথাবার্তা বলবো।
এসএসসির মধ্যে, এইচএসসির মধ্যে এবং অনার্সের মধ্যে একটা পয়েন্ট আছে, এটার মিলিয়ে আপনার আট লাগে। যে হচ্ছে মানে আপনি ধরেন এইচএসসি তে ফোর পেলেন, এইচএসসি তে ফোর পেলেন, ওইটা না কিন্তু অন্যভাবে কাউন্ট করা হয়। তো ওইটার ভিডিও আমি সেপারেটলি বানাবো। তো আপনি যদি হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো পান তাহলে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। এবং হচ্ছে পরীক্ষা দিতে পারবেন মানে কি, আপনি হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই আমার তো সিজিপিএ অনেক কম, রেজাল্ট অনেক কম, আমি কি হচ্ছে চান্স পাবো? আমি তাদের এক উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, আপনি যদি ঠিক মতো পড়াশোনা করেন, ভালো মতো পড়াশোনা করেন, গোছানো প্রিপারেশন নেন, তাহলে হচ্ছে হয়ে যাবে। আচ্ছা, খরচ, খরচটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। এই জায়গায় হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ ষাট হাজার ষাট লাখের মতো লাগে, ঠিক আছে। এখন হচ্ছে বিইউপি এবং হচ্ছে আইবিএ এবং প্লাস হচ্ছে আপনার বিইউপি, হ্যাঁ আচ্ছা আইবিএ প্লাস হচ্ছে বিইউপির খরচটা একই, যেটা হচ্ছে প্রফেশনাল। আর হচ্ছে বিইউপি রেগুলারের খরচ আবার কম, যে হচ্ছে সত্তর হাজার থেকে এক লাখ দশ হাজারের মতো। ওকে, তো হচ্ছে আপনার যদি হচ্ছে খরচের সমস্যা হয় বা আপনি হচ্ছে যদি যদি খরচটা না করতে পারেন তাহলে রেগুলারে আপনি যেতে পারেন। এই জায়গায় যে হচ্ছে খরচ কম আছে, কিন্তু এই যে কম্পিটিশনও বেশি, এই জায়গায় অনেক পড়াশোনা করতে হবে। আচ্ছা, ক্লাস কখন কখন হয়? আপনি যদি শুধু শুক্র শনিবার কোনো জায়গায় ক্লাস করতে চান, এই জায়গায় হচ্ছে এটা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর, আপনার হচ্ছে করতে পারবেন। মোটামুটি দুইটা স্লট, দুইটা বা তিনটা স্লট থাকে, সারাদিনই ক্লাস হয়। তো আপনি ব্যাপারটা অনেকে বলে যে সারাদিন ক্লাস করা লাগবে কিনা, ব্যাপারটা হচ্ছে কোর্সের উপর। ধরেন আপনি চারটা কোর্স নিলেন বা তিনটা কোর্স নিলেন, তাহলে কি তিনটা স্লটে আপনার ক্লাস হবে, তিনটা ক্লাস হবে। তার মানে বুঝতে পারছেন যে দুই দিন মিলিয়ে তিনটা ক্লাস হবে। যদি চারটা কোর্স নেন চারটা ক্লাস হবে, পাঁচটা নিলে পাঁচটা কোর্স হবে, ক্লাস হবে। তো ব্যাপারটা হচ্ছে আপনার ক্লাস শুক্র শনিবারই, কিন্তু হচ্ছে আপনার যে ক্লাস কয়টা হবে ওটা ডিপেন্ড করবে কয়টা কোর্স নিচ্ছেন। তো শুধু শুক্র শনিবার, আপনি যদি হচ্ছে বিইউপির কথা বলেন বৃহস্পতিবার শুক্র শনিবার হয়, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিদিনই ক্লাস হয় সন্ধ্যার পর। তো এটা একটু কি আপনি একটু বিবেচনায় রাখবেন। আচ্ছা, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। যে হচ্ছে আমি পরবর্তী ভিডিও বানাবো এগুলোর মধ্যে কোন কোন টপিক পড়বেন। যারা হচ্ছে কোর্সে জয়েন হবেন আপনাদের এগুলো নিয়ে কোনো কিছু চিন্তা করা লাগবে না, আমি সকল পিডিএফ দিয়ে দিব, সকল বই দিয়ে দিব, আপনাদের কোনো বইও কেনা লাগবে না, সকল কিছু পিডিএফ আকার দিয়ে দিব। কেউ যারা ধরেন হচ্ছে বাসায় বসে বসে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ডেডিকেটেডলি ভিডিও নিয়ে আসবো, যে জায়গায় হচ্ছে আপনি কিভাবে পড়াশোনা করে এই জায়গায় হচ্ছে মানে এগুলা এই যে ইংরেজিতে কোন জায়গায় পড়বেন, ম্যাথে কোন জায়গায় পড়বেন, জিকে রিটেন সব আমি ব্যাখ্যা করবো, ঠিক আছে। তো ওইটা ওইটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ইংরেজিতে আপনি পুরো পুরোটা কোশ্চেন থাকবে দুই মার্ক করে তিরিশ মার্ক, ম্যাথে হচ্ছে বিশটা কোশ্চেন থাকবে দুইটা করে দুই মার্ক করে প্রতিটা কোশ্চেনে চল্লিশ মার্কস, এবং জিকেতে দশ মার্কস থাকবে দশটা কোশ্চেন। রিটেনে থাকবে বিশ মার্ক। হ্যাঁ, তো রিটেনে বলে কি একটা এসে লিখতে বিশ লাইনের মধ্যে, একটা এসে লিখতে বলবে বিশ লাইনের মধ্যে বা তিরিশ লাইনের মধ্যে, ঠিক আছে, মানে বিশ লাইনের মধ্যে এটা বলে দেয় প্রশ্নের মধ্যে। তো এইভাবে আপনার লিখতে হবে। এখন হচ্ছে পাস মার্ক, এটা তো এমসিকিউ, এমসিকিউ এবং হচ্ছে রিটেন, তো আলাদা আলাদা ফর্টি পার্সেন্ট আপনার পাওয়া লাগবে।
ফর্টি পার্সেন্ট। ইভেন ঢাবিতেও ফর্টি পার্সেন্টে পাস। এই জায়গায় বিশ মার্কে ফর্টি পার্সেন্ট, এই জায়গায় কত চল্লিশ চল্লিশ আশি, হ্যাঁ আশি মার্কের আপনার হচ্ছে কি ফর্টি পার্সেন্ট আপনার আলাদা আলাদা পেয়ে তারপর হচ্ছে কি পাশ করা লাগবে। এই হচ্ছে আপনার মোটামুটি বৃত্তান্ত জাহাঙ্গীরনগর আইবিএ নিয়ে। আপনার যদি আরো কোনো কোয়েরিজ থাকে, আরো কোনো প্রশ্ন থাকে, ডেসক্রিপশন বক্সে আমার ডিটেল দেওয়া আছে। আপনি যদি কোর্সে জয়েন হইতে চান আপনি কথা বলতে পারেন, বা কোনো কোয়েরিজ থাকলে আমাকে সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।